প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন video. তো আমাদের আজকের ভিডিওতে এক চলক বিশিষ্ট যে 5.1-এর আমাদের কত নম্বর বলতো, 18 নম্বর অঙ্কটা আছে, সেই অঙ্কটা করব। তো অনেক মজার একটা অঙ্ক, তো চলো শুরু করি তোমাদের 18 নম্বর অঙ্কটা। তো দেখো আমাদের 18 নম্বর অঙ্কে কি বলছে, দুই চলক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে আমরা একটু মনে করি, আমরা কি করব, মনে করি আমাদের দুই চলক বিশিষ্ট আমাদের একক স্থানীয় অঙ্ক, আমরা একটা একক স্থানীয় অঙ্ক জানি, একক স্থানীয় অঙ্ক কত বলতো, x, এবং দুই চলক বিশিষ্ট দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, তাহলে বলছে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে 2x। তাহলে আমাদের কি বলছে অঙ্কদের সমষ্টি, আমাদের এখানে একটা জিনিস দেখাইতে বলছে, দেখাও যে সংখ্যাটি অঙ্কদের সমষ্টির আমাদের 7 গুণ। তাহলে আমরা একটু লিখে ফেলি, অতএব সংখ্যাটি কত হবে, সংখ্যাটি কি হবে বলতো, ইকুয়াল টু আমরা কি লিখবো, একক স্থানীয় অঙ্কের জন্য x plus আমাদের দশক স্থানীয় মানে কি 10, আমাদের এর সাথে কি হবে, আমাদের কত গুণ হবে, 2 গুণ হবে, তাহলে 2x গুণ, তাহলে আমাদের কত হচ্ছে x plus 10 দুগুণ কত 20x, মোট কত x হচ্ছে 21x। আশা করি সংখ্যাটি কিভাবে বের করতে হয় তোমরা শিখে গেছো, ঠিক আছে। এবার আমি কি করব, অঙ্কদ্বয়ের সমষ্টি, আমরা দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি কি হবে, অঙ্কদ্বয়ের সমষ্টি কি হবে, একক স্থানীয় x দশক স্থানীয় আমাদের 2x, তাহলে কি হচ্ছে 3x, তাহলে আমাদের কত হচ্ছে 3x, 2x আর x যোগ করলে আমরা কিন্তু পাচ্ছি 3x। অতএব আমরা কি লিখতে পারি, আমাদের যে সংখ্যাটি আমরা বের করছিলাম সেখান থেকে আমরা একটু আবার কাজ করি। অতএব আমরা কি করব, শর্ত অনুসারে, শর্ত মতে আমরা লিখি সংখ্যাটি কত x, 21x। তাহলে আমরা 21 কে আমরা এইভাবে ভাঙতে পারি, 3 গুণ আমরা 7, আমরা লিখতে পারি 3 গুণ 7, এটা ব্র্যাকেটে দিয়ে দিলাম, এক্সটাকে বাইরে রাখলাম, কারণ কি 21কে আমি ভেঙে ফেলছি, 21কে ভাঙলে 3 গুণ কি হচ্ছে আমাদের 7 হচ্ছে। এখন আমরা 3 গুণ 7 যেহেতু হচ্ছে, আচ্ছা আমরা একটু 3-র সাথে x নেই, 3x আমরা গুণ আমরা 7 নেই। তাহলে এই 3x সমান কি আমরা কি জানি? অঙ্কদ্বয়ের সমষ্টি। এই যে অঙ্কদ্বয়ের সমষ্টি কি 3x, তাহলে আমরা লিখে ফেলি অঙ্কদ্বয়ের সমষ্টি, ঠিক আছে? 3x সমান আমরা কি জানি? অঙ্কদ্বয়ের সমষ্টি গুণ 7, তাই না? তাহলে আমরা একটু খেয়াল করি, দেখো প্রমাণ করতে বলছে, দেখাও যে সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। তাহলে 7 গুণ আমরা কি করতে পারছি? তাহলে এটাই কিন্তু দেখানো হলো, ঠিক আছে? এটাই কিন্তু প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা যে 18 নম্বর অঙ্কটা আছে সেটা খুব ভালো করে বুঝতে পারছো। তো অঙ্কটা আবার আমি রিক্যাপ করে দিচ্ছি। দেখো আমাদের কি বলা হচ্ছে, দুই চলক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয়। তো আমরা একক স্থানীয় অঙ্ক x ধরছি, দশক স্থানীয় অঙ্ক 2x ধরছি। এরপর আমরা কি করছি, সংখ্যাটি বের করছি। যেহেতু আমাদের দশক স্থানীয় অঙ্ক লেখা রয়েছে এই কারণে আমরা দশক স্থানীয় অঙ্কের সাথে 10 গুণ করছি। এখন x plus 20x, 20x plus x যোগ করলে 21x। এখন অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের সমষ্টি কি? আমাদের অঙ্ক কি x plus 2x, তাহলে 3x। তাহলে শর্ত মতে সংখ্যাটি ইকুয়াল টু 21x। আমরা 21কে ভেঙে ফেলছি, 3 গুণ 7 লিখছি। এখন 3 সাথে x গুণ করছে আর 7টাকে রেখে দিয়ে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে 3x সমান আমরা কি এখানে পাচ্ছি অঙ্কদ্বয়ের সমষ্টি। তাহলে মোট কথা হলো অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে আমরা কি 7 গুণ করছি, এটাই আমাদের অঙ্কটা। যদি অঙ্কটা ভালো করে বুঝে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।